সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর আমরুপালির বাগানে। এই বাগান থেকেই Foler Dokan আপনাদের দ্বার প্রান্তে সরবরাহ করবে সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির অনন্য মানের মজাদার আমরুপালি। এই যে দেখেন কি সুন্দর থোকায় থোকায় আমরুপালি ধরে আছে। এই যে এই পাশের সাইজগুলা দেখেন, এই যে কি সুন্দর দেখেন। ঠিক এই আমগুলাই আমরা বাছাই করে বেস্ট কোয়ালিটিগুলো আপনাদের জন্য সরবরাহ করে থাকবো। আর এই বাগানের যদি আরো দেখেন, এই যে সবগুলা গাছে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর আমরুপালি দেখেন। এগুলা কিন্তু এখন ছোট সাইজ আছে, এগুলা বড় হবে। এই যে এগুলা দেখেন, দেখছেন? এই আমরুপালিগুলাই যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে Foler Dokan পেজে যোগাযোগ করবেন এবং তারই সাথে সাথে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর ঢাকার ভিতরে Foler Dokan-এর মাধ্যমে আপনারা এক্সক্লুসিভ হোম ডেলিভারি তো নিতেই পারছেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।